L sixty eight দুই হাজার আটশো টাকার স্মার্ট ওয়াচ মাত্র দুশো চুরাশি টাকায় দারাজে কিভাবে সম্ভব? আজকের ভিডিওতে এই L sixty eight মডেলের স্মার্ট ওয়াচ সম্পর্কে থাকছে, যেটা মাত্র দুশো চুরাশি টাকায় দারাজ থেকেই নিতে পারবেন। আসলেই কি এটার দাম আঠাশশো টাকায়? আর সেটা কমে দারাজে দুশো চুরাশি টাকায় কিভাবে পাওয়া যাচ্ছে, কোথায় খুঁজে পাবেন স্মার্ট ওয়াচটি এবং এই দামে কিনলে আসলে স্মার্ট ওয়াচটি পাবেন কি না, এই সব বিষয়ে থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে স্মার্ট ওয়াচটি মাত্র দুশো চুরাশি টাকায় আপনিও নিতে পারবেন। দারাজের বাই মোর সেভ মোর ক্যাম্পেইনে বেশ দামি দামি সব প্রোডাক্ট কম দামের মধ্যে পাওয়া যাচ্ছে এবং এরই একটা অফার হিসাবে দারাজ কিন্তু এই স্মার্ট ওয়াচটি মাত্র দুশো চুরাশি টাকায় দিচ্ছে। অনেকে আমাদের বিভিন্ন ভিডিওর কমেন্টে বলেছেন এর আগের ভিডিওগুলোতে যেখানে এরকম সব কম বাজেটের গ্যাজেট সম্পর্কে জানানো হয়েছে যে এই স্মার্ট ওয়াচ বা এই ধরনের গ্যাজেটগুলোকে আসলে পাওয়া যাবে। তো বেশ কয়েকদিন আমাদের গ্রুপে অনেকেই জানাচ্ছে এবং বিভিন্ন এই ধরনের প্রোডাক্টগুলোর নিচের রিভিউতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি আসলেই দারাজ এত কম দামের মধ্যে এই প্রোডাক্টগুলো দিচ্ছে, ডেলিভারি দিচ্ছে, অনেকেই রিসিভ করেছে, প্রোডাক্টের নিচে রিভিউও দিচ্ছে। সো এই ক্ষেত্রে নিশ্চিত থাকা যায়, যেহেতু এটা দারাজের নিজস্ব ফ্যাক্টরির একটা shop, buy more save more শপটা দারাজ কিন্তু নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করেই এই প্রোডাক্টগুলো আমাদের দেশে পাঠাচ্ছে। সো নিশ্চিন্তে এই প্রোডাক্টগুলো মূলত বাই মোর সেভ মোর থেকে অর্ডার করা যায়। আর এই যে স্মার্ট ওয়াচটা দেখতে পাচ্ছেন, এটার দাম আসলেই কি আঠাশশো টাকা, যেটা দারাজ এখানে দুশো চুরাশি টাকায় দিচ্ছে? মূলত এই স্মার্ট ওয়াচটার দাম দারাজের এই বাই মোর সেভ মোরে যে অফারে দিচ্ছে দুশো চুরাশি টাকা, সেখানে কিন্তু আঠাশশো টাকা অরিজিনাল দাম দেওয়া না, সেখানে আরও কম দাম লেখা রয়েছে এবং সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে দুশো চুরাশি টাকা এসেছে। তবে আমরা দারাজে যদি সার্চ করি তাহলে L sixty eight smart watch লিখে সার্চ করলে এখানে কিন্তু বাই মোর সেভ মোরের এটা আসছে দুশো চুরাশি টাকায়, ঠিক তার পাশে আরেকটা স্মার্ট ওয়াচ আসছে সেম মডেলের আঠাশশো টাকার বেশি দাম। সো এই কারণেই মূলত অনেকে কনফিউজড হতে পারেন, কিন্তু এটার দাম এত বেশি না। নর্মালি এই শপে যে কোনো কারণে হয়তো এটার দাম বেশি দেখিয়েছে, এটার দাম আরও কম। তবে দুশো চুরাশি টাকায় কখনো এই ধরনের স্মার্ট ওয়াচগুলো পাবেন না। মার্কেটে নর্মালি এগুলো এক হাজার বারোশো টাকার উপরে দাম হয়ে থাকে, সেটাই দারাজের বাই মোর সেভ মোর ক্যাম্পেইনে আপনি পাচ্ছেন মাত্র দুশো চুরাশি টাকায় এবং কয়েকদিনের মধ্যেই কিন্তু এইটার দাম বেড়ে যাবে। সো যারা এই L sixty eight smart ওয়াচটি ইউজ করতে চান অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে অর্ডার করতে পারবেন দুশো চুরাশি টাকা। আর পরবর্তীতে যদি ভিডিওটা দেখেন যখন এটার দাম বেড়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে এরকম অফার দারাজ পরবর্তীতে যখনই দিবে আমাদের এই চ্যানেল থেকে যদি জানিয়ে দেওয়া হয় তাহলে আপনি সেটা খুব সহজে জানতে পারবেন এবং এরকম অফার যখনই দারাজ দেয় আমাদের চ্যানেলে জানানো হয়। এছাড়া আমাদের গ্রুপ রয়েছে, সেই গ্রুপে কিন্তু ইনস্ট্যান্ট জানানো হয়, অর্থাৎ যখনই অফার দেয় সাথে সাথে আমাদের ওই গ্রুপগুলোতে জানিয়ে দেওয়া হয়। সো ইনস্ট্যান্ট এরকম অফার পাওয়ার জন্য আমাদের গ্রুপেও জয়েন থাকবেন। এই ভিডিও ডেসক্রিপশনে গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন। গ্রুপে দেখেন L sixty eight মডেলের স্মার্ট ওয়াচটির আপডেট কিন্তু অনেক আগেই জানিয়ে দেওয়া হয়েছে এবং এরকম আরও অনেক অফার এখানে জানানো হয় গ্রুপগুলোতে। ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আমাদের গ্রুপে জয়েন হয়ে থাকবেন এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম সব স্মার্ট ওয়াচ এবং গ্যাজেটের অফার সম্পর্কে জানতে। আর ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে স্মার্ট ওয়াচটি অর্ডার করতে পারবেন।